আজকের ভিডিওটা স্পেশাল, যারা মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে স্মার্ট টিভি নিতে চান এবং আজীবন যারা ডিশ ফ্রি দেখতে চান, কোনো প্রকার ডিশের লাইন ছাড়া যারা একদম খেলাধুলা থেকে শুরু করে ইন্ডিয়া, কলকাতা, বাংলাদেশের যত চ্যানেল আছে সব ফ্রিতে দেখতে চান। কথা বলছি নিপটন ইলেকট্রনিক্স থেকে, উত্তরা হাউস বিল্ডিং। এখান থেকে শুরু করে যত টিভি দেখতে চান, জাস্ট আমি এই ভিডিওতে বত্রিশের কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এই জায়গা থেকে শুরু করে, এখান থেকে শুরু করে Nova company, golden plus company, এই যে এখানে দেখেন এগুলি হচ্ছে সব জেভিকো কোম্পানি। এখানে যা আছে সব জেভিকো টিভি। নর্মালি আমি সবচেয়ে বেশি সেল করি জেভিকো টিভি। তারপরে যাদের বাজেট কম তাদের জন্য একটু গোল্ডেন প্লাসের টিভি কিছু কালেকশন আমার এখানে আছে। যেমন ধরেন গোল্ডেন প্লাসের বত্রিশ ইঞ্চি টিভি মাত্র এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি স্মার্ট সিঙ্গেল গ্লাস টিভি আছে। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস আছে। আট হাজার পাঁচশো টাকার মধ্যে চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি আছে। আপনি এখানে আসবেন, আপনি একটা টিভি কিনে নিয়ে যাবেন, আপনি আজীবন কিন্তু ডিশ ফ্রি পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সাধ্য অনুযায়ী সকল শ্রেণী পেশার মানুষের জন্য যে প্রোডাক্টগুলি একটা দোকান থেকে যদি আপনি দেখে নিতে চান সেটা হচ্ছে নিপটন ইলেকট্রনিক্স।
তো ইকরামুল ভাই, হোম ডেলিভারি সিস্টেম তো আছে?
টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের মধ্যে একমাত্র, আগে ছিল, আগে কিন্তু অনেকেই ছিল হোম ডেলিভারি দিত, এখন কিন্তু হোম ডেলিভারিটা সবাই বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেন জানেন? যাদেরকে দিয়ে ডেলিভারি পাঠায় তারা টাকা মেরে দেয়, অথবা কোনো কাস্টমার টিভি কাস্টমারের কাছে টিভি পাঠাইলো, টিভি পছন্দ হয় না, ফেরত দিয়ে দেয়, ঠিক আছে, রিসিভ ফেরত দিয়ে দেয়।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার রিসিভ করলো না।
আর কুরিয়ার এখন সহজ করে ফেলাইছে।
হুম হুম,
কিন্তু ভাই আপনি ধরেন একটা সুস্থ স্বাভাবিক মানুষ, নর্মালি ন্যাচারালি সবসময় সারাদিন চলতেছেন, শরীরের উপরে কোনো প্রেশার পড়ে না। একদিন যদি একটা ভাঙ্গা রাস্তা রিক্সা দিয়ে যান না, যে জাকিটা হয়, বিশেষ করে আমার রাতে নাপা খাওয়া লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই টিভিগুলি যখন কুরিয়ারে যায়, যে জাকিগুলি খায়,
হ্যাঁ, কারণ এরা তো বিভিন্ন রাস্তায় চলে কুরিয়ারের ট্রাকগুলা।
র্যান্ডমলি ওরা প্রোডাক্টগুলি ঢিল মেরা ফাইলা দেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারে যায়, টিভি যদি ভেঙে যায় সেটার দায়িত্ব অনেক সময় দোকানদার নেয়, কিন্তু এই যে জাকি খায় যে টিভির ক্ষতি হইলো, ভিতরে যে নাট বল্টুগুলি সব ঢিলা হয়ে গেল গা, এটা কি দোকানদারকে দেখাইতে পারবো আপনারে?
হুম হুম, আর প্যানেল, প্যানেলে সমস্যা হওয়ার একটা চান্স থাকে।
ঠিক আছে।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে কুরিয়ারের ক্ষেত্রে আমি কখনো সাজেস্ট করি না। আপনি ইলেকট্রিক জিনিস যে কোনো জিনিস হয় আপনি শোরুমে এসে ভিজিট করে নিয়ে যাবেন, অথবা আপনি ডাইরেক্টলি হোম ডেলিভারি নেবেন।
হুম হুম,
কারণ আমাদের ডেলিভারি ম্যানরা প্রশিক্ষিত, ওরা এমনভাবে আপনার বাড়িতে টিভিটা নিয়ে যাবে এবং বাড়ির দিকে ফিটিং করে দেখায় দিয়ে আসবে, আপনার আসলে বুঝবেনই না, আপনার টিভি টেরই পাইবো না যে এই টিভিটা ঢাকা থেকে কুমিল্লা আইছে, নোয়াখালী আইছে, দিনাজপুরে আইছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা আজকে বত্রিশ ইঞ্চি টিভি দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির টিভি। বত্রিশ ইঞ্চি পাঁচ বছরের গ্যারান্টি টিভি আছে।
হ্যাঁ
বত্রিশ ইঞ্চি এই টিভিটা যেটা প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো, পাঁচ বছরের গ্যারান্টি, সাদা লাল কার্টুন। শুধু আপনি বললেই হবে ভাই সাদা লাল কার্টুনের পাঁচ বছরের গ্যারান্টি টিভি লাগবে।
ভাই, ষোলো হাজার পাঁচশো, কারণ পাঁচ বছরের গ্যারান্টি দিবেন আপনি।
গ্যারান্টি তো পাঁচ বছর পাচ্ছেনই, ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, ফিউচারের প্রবলেম হলে হোম সার্ভিস পাচ্ছেন, আজীবন ডিশ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সবগুলি অপরচুনিটি কিন্তু একটা টিভিতে আছে। আর যাদের ডাবল গ্লাস দরকার হয় তারা কিন্তু ডাবল গ্লাসটা নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো, একই দাম, বাট এটা গ্যারান্টি হচ্ছে তিন বছর।
আচ্ছা, তিন বছর, আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস জেভিকো কোম্পানি, ভয়েস কন্ট্রোল সহ, ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম হুম,
বত্রিশ ইঞ্চি double glass J B company, voice control সহ ষোলো হাজার পাঁচশো। যেটাই নেবেন দুইটাই তিন বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি টিভি আছে।
তিন বছরের গ্যারান্টি।
এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল সহ, এগুলিও ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, এগুলি হচ্ছে সিঙ্গেল গ্লাস, ঠিক আছে।
হুম ভাই, পাঁচ বছরের গ্যারান্টি তেতাল্লিশ ইঞ্চি প্রাইসটা বলবেন, ওটাও ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরে ছাব্বিশ হাজার পাঁচশো, এই যে এইটাও ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে, এই কার্টুনের টিভিটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের কাছে গুগল টিভি আছে ভাই। গুগল টিভির মধ্যে আপনার পঞ্চান্ন, পঞ্চাশ, তেতাল্লিশ, পঁয়ষট্টি সব সাইজের টিভি অ্যাভেলেবেল আছে।
হুম
তেতাল্লিশের প্রাইস আঠাশ হাজার পাঁচশো গুগল টিভি। পঞ্চাশ ইঞ্চি Google Q L E D four K voice control সহ ডলবি সাউন্ড সিস্টেম, এটার প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি Google Q L E D four K voice control সহ প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি Google Q L E D four K voice control সহ এটার প্রাইস দিচ্ছি আমরা একষট্টি হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের শোরুমের মধ্যে তেতাল্লিশ ইঞ্চি যাদের বাজেট কম তারা কিন্তু একুশ হাজার টাকার মধ্যেও কিন্তু তেতাল্লিশ ইঞ্চি টিভি নিতে পারেন, বাইশ হাজার টাকার মধ্যে নিতে পারেন। এগুলি হচ্ছে গোল্ডেন প্লাস কোম্পানি, এগুলো এক বছরের গ্যারান্টি। নো
মাত্র একুশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি টিভি। তারপরে নোভা কোম্পানির টিভি আছে বত্রিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে আপডেট প্রিমিয়াম গুগল কিউএলইডি, ঠিক আছে, বত্রিশ ইঞ্চির মধ্যে এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা আচ্ছা, বত্রিশ ইঞ্চি। ভাই এটার সাথে কি ওয়ারেন্টি থাকবে?
এগুলো তিন বছর গ্যারান্টি আছে, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তিন বছর কেন? হ্যাঁ।
আমাদের এখানে কিন্তু শুধু টিভি না, আমাদের এখানে কিন্তু রাউটারও আছে।
আচ্ছা, রাউটারও আছে।
সকল ব্র্যান্ডে যারা টিভি কিনতে আসে অনেকেই রাউটার কেনার জন্য অন্য জায়গায় যাইতে হয়, অন্য জায়গায় যাইতে হয়, এই জন্য রেখে দিয়েছি টিপি লিঙ্কের এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পর্যন্ত সকল রাউটার আছে, অ্যান্ড্রয়েড বক্স আছে।
বাসায় রাউটার থাকে না। হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আমার এখানে আসলে আপনার প্রয়োজনীয় ইলেকট্রিক সকল ডিভাইসই পাবেন। আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। ভিডিওটা লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।